বলছি চালের বস্তা কোথায় রাখবো?
এত জায়গা দেখতে পাচ্ছিস না নাকি চোখে? আমার মাথায় রাখ।
মাথায় রাখবো? ঠিক আছে রাখছি। দাঁড়া দাঁড়া, ছেলেরা কাজ করে রাখছি ভাই। ধর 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 ভাই, তাতে ধর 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 ধর, এই বুড়িরে ধর, বুড়িরে ধর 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 ধর। আরে ওঠ না, ধর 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 আগে ধর। ভাত খাবো। লোকে বলে আমরা পাগল, লোকে বলে আমরা পাগল। আরে ভাই, এ বলছি বাবা মা আমাদের বাড়ি থেকে বের করে দিল কেন?
হ্যাঁ, আমরা নাকি পাগল, তাই বলে বের করে দিয়েছে।
হ্যাঁ, আমরা পাগল সেটা তো মনে ছিল না। লোকে বলে, লোকে বলে আমরা পাগল, লোকে বলে আমরা পাগল, লোকে বলে আমরা পাগল, লোকে বলে আমরা পাগল, লোকে বলে আমরা পাগল।
আমরা পাগল, আমরা পাগল,
আরে ভাই,
কি হয়েছে?
এ ভাই আমরা খাবো।
আমরা ভাত খাবো।
তোমাদের জন্য কি আমরা ভাত নিয়ে বসে আছি?
এ ভাই, এ কয় কি ভাত বলে নিয়ে বসে নাই।
ফোটা না ফোটা, তোমাদের জন্য আমরা ভাত নিয়ে বসে আছি।
আমরা পাগল, কে বলেছে আমরা পাগল, কে বলেছে আমরা পাগল, কে বলেছে আমরা পাগল।
কে বলেছে আমরা পাগল?
এ ভাই, এ বলছি চল এই বাড়িটাই যাই দেখি, জমিদার বাড়ি আছে।
হ্যাঁ,
আমার না খাবো,
আমিও খাবো।
চল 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 চল।
চল চল আমরা পাগল।
কে বলেছে আমরা পাগল, কে বলেছে আমরা পাগল, কে বলেছে আমরা পাগল। দাঁড়া দাঁড়া, আর বললে হবে না, চল। আয় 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 আয়।
কে বলেছে আমরা পাগল?
কে বলেছে আমরা পাগল এই দুনিয়ায়?
কে বলেছে আমরা পাগল?
বাড়িতে কেউ আসো?
ওই বন্ধু দেখছি না তো কাউরে। ডাক ডাক ডাক।
কি চাই তোমাদের?
আমরা খাবো।
আমি ওই ভাত খাবো, খুব খিদে পাইছে।
চাইলে কি আর ভাত পাওয়া যায়? এর জন্য কাজ করে খেতে হয়।
তাহলে কি কাজ করবো বলুন আমাদের?
আমাদের যে কাজে দেবো আমরা ওই সেটা সেট করে দেবো।
কার সাথে কথা বলছো?
দুজন এসে বলছে ভাত খাবো।
কি কাজ করতে হবে কাকিমা বলো?
তোমাদের বাড়ি কোথায়?
বলছি কি দাদা, আমাদের বাড়ি।
চুপ কর, পাগল ছাগল কোথাকার। আমাকে বলছে দাদা, এনাকে বলছে কাকিমা।
চুপ চুপ চুপ। বলছি থুক্কা থুক্কা ভুল হয়ে গেছে কাকিমা, আর বলছি কাকুমা।
চুপ কর।
এই শোনো,
কি হয়েছে?
এই দুজনকে না কাজে নি, ভালো হবে। দুবেলা খেতে দেব আর শুধু কাজ করাবো।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো। এসো তাহলে।
ঠিক আছে চলো।
এই এক ছেলে যে জল নিয়ে আয়, তোর কাকা বাবু এসে খাবে।
ভাই চল জল নিয়ে আসি, চ চ চ
হ্যাঁ, চ চ
চ চ। বাড়ি যাবো, বাড়ি যাবো, তারপরে খাবো,
তারপরে খাবো।
ভাই এই হাড়ির মধ্যে কি যেন নড়তেছে,
হ্যাঁ কই দেখি দেখি, সত্যি তো, দেখি নামা নামা,
ওই দেখ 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 কি যেন ঢুকেছে এর ভিতরে।
দেখি দেখি, ওই দেখ দাদা, সত্যি তো চোর ঢুকেছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এই চোরের সব জল খাইয়ে নিল।
হ্যাঁ ওই দেখ দাদা খাইতে, তাড়াতাড়ি ব্যবস্থা কর চোরের আগে।
হ্যাঁ ব্যবস্থা ঠিক আছে করতাছি, তুই সরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
সব শেষ, সব শেষ, চল এবারে বাড়ি যাই।
শোন খোকা, সাবধানে যাস আর তাড়াতাড়ি বাড়ি আসবি।
ঠিক আছে মা, তাড়াতাড়ি আসবো।
চোর ঢুকেছিল, আর জল খেয়ে ফেলছিল, ওই ঘরের ভিতরে চোর ঢুকেছে।
চোরটাকে মেরেছি, চোরটাকে মেরেছি।
ঠিক আছে মা, আমরা তাহলে তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে।
আরে ভাই এই ওরা যাচ্ছে কনে?
হ্যাঁ হ্যাঁ সত্যি তো দেখছি ওরা কোথায় যাচ্ছে।
আপনারা যাচ্ছেন কনে?
মার প্রচন্ড শরীর খারাপ, ওর জন্য যাচ্ছি মাকে দেখতে।
হ্যাঁ তোমরা বাবার বাড়ি বেড়াতে যাচ্ছ?
তোমাদের তো জল আনতে দিয়েছিলাম, জল কই বা কলসিটা কই?
ও জল আনতে বলেছিলে আমাদের।
ওই কলসের মধ্যে ওই চোর ঢুকেছিল, চোর।
হ্যাঁ চোর ঢুকেছিল, চোর চোর।
হ্যাঁ, কলসের মধ্যে চোর? এ কথা তো বাবার জন্মেও শুনিনি।
চিন্তা নাই, চোরটাকে মারিয়ে ফেলছি, মারিয়ে ফেলছি আমরা।
সেই মুটা খাটে দে কলস ভাগে ওই চোর মারিছি আমরা।
এই শোনো, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। কলসের মধ্যে কি কোনোদিন চোর ঢোকে?
হ্যাঁ আপনার মাথা খুব গরম হয়ে গেছে। ঠিক আছে দাঁড়ান দাঁড়ান আসতেছি।
ওই দুজন আবার কোথায় গেল?
মনে হয় জাহান নামে গেল, পাগল ছাগল কোথাকার।
মাথা বলে গরম হয়ে গেছে, মাথা বলে আপনার গরম হয়ে গেছে না, তার আমি গরম ঠান্ডা করে দিচ্ছি, মাথা ঠান্ডা করে দিচ্ছি।
দেখছো কি কাজটা করলো? আমরা কি ওরা সাদে পাগল বলি?
আরে পাগল তোরা, এরম ভাবে কি কারোর মাথা ঠান্ডা করে?
দিলে তো আমার দেশটা নষ্ট করে। ঘুরে আসি আগে, তোদের দুজনকে বাড়ি ছাড়া করবো।
আমরা খাবো।
আমরা তাহলে কি খাবো?
রান্না করা আছে, দুজনে গিলে নাও গিয়ে।
এই মাকে ছুঁয়ে গেলাম, চোখে চোখে দেখে রাখবি, আর মা যেটা বলবে সব কথা শুনবি।
হ্যাঁ ঠিক আছে, শুনবো, আনে যাই। ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো,
ভাত খাবো,
ভাত খাবো, ভাত দাও, ভাত খাবো, ভাত দাও।
ভাত দাও, ভাত দাও।
হ্যাঁ, মেশিনে ধান ভাঙাতে দিয়ে আসি, তোরা দুইজনে গিয়ে দুই বস্তা চাল নিয়ে আয়, তারপরে ভাত খেতে দেবো।
ভাই। হ্যাঁ চ, চাল নিয়ে আসি গে, খাতি দেবে না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
চ চ চ। ভাত খাবো, ভাত খাবো, চাল নিয়ে যায় ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো।
ভাত খাবো আমরা।
ও বুড়ি,
কি
এ বলছি চালের বস্তা কোথায় রাখবো?
এত জায়গা দেখতে পাচ্ছিস না নাকি চোখে? আমার মাথায় রাখ।
মাথায় রাখবো? ঠিক আছে রাখছি। আরে ভাই, এ মরি টরি গেল নাকি দেখ।
আয় দাদা।
হ্যাঁ মরে গেছে?
মরে গেছে।
তাহলে কাজ আর বাকি রেখে লাভ নাই। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ফেলে রাখ কাজ কোনোদিন রাখতে নাই।
হ্যাঁ
ধর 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 ভাই, তাড়াতাড়ি ধর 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 ধর। এই বুড়িরে ধর, বুড়িরে ধর, ধর ধর ধর। আরে ওঠ না, ধর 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 আগে ধর। ভাত খাবো, ভাত খাবো। চল ভাই তাড়াতাড়ি চল চল। হ্যাঁ ভাই দাঁড়া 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 দাঁড়া, কেমন হালকা হালকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখছি, দেখি
হ্যাঁ এই এই মোরা কই?
সেটা তো দেখছি।
হ্যাঁ এই বুড়ি মনে হয় জ্যান্ত হয়ে চলে গেছে। চল তাড়াতাড়ি খুঁজে আসি,
চল,
ফেলে রাখা কাজ কোনোদিন রাখতে নেই। চল তাড়াতাড়ি চল চল চল, খুঁজে আসি আগে, তাড়াতাড়ি খোঁজ।
সেটাই, তাড়াতাড়ি চল চল।
কোথায় গেল? হ্যাঁ কোথায় পড়ে গেল? পাচ্ছি না তো।
সামনে খোঁজ, সামনে খোঁজ, চল চল, তাড়াতাড়ি খোঁজ। চ চ চ। এ ভাই, ওই দেখ বুড়ি মনে হয় জ্যান্ত হয়ে শাক তুলছে।
হ্যাঁ, চ চ আগে চ।
চ তাড়াতাড়ি আয়। এই বুড়ি, তুই জ্যান্ত হয়ে শাক তুলছিস? তো শাক তোলাচ্ছি, দাঁড়া, শাক তোলাচ্ছি, দাঁড়া দাঁড়া। ধর ধর ভাই, ধর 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 ধর, তোল ভাই, তোল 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 তোল।
চ চ।